ওই নবীর চেহারাকে সামনে তুলে ধরা হবে। যে মুমিন হবে, যে আল্লাহ নবীকে চিনবে, নবীর তরিকা মাফিক জীবন যাপন করবে, আহারে নবীর তরিকা মাফিক চলবে, আল্লাহর হুকুমের তরিকা মোতাবেক চলবে, ওই বান্দাটার জন্য ওই মানুষটাকে চেনাটা সম্ভব হয়ে যাবে। ও তখন বলবে হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে বান্দাটা কাফের হবে, যে বান্দাটা বেঈমান অবস্থায় মারা যাবে, যে বান্দাটা আল্লাহ আল্লাহ রাসূলকে চিনতে পারবে না, ও তখন বলবে লা আদরি লা আদরি। শয়তান কখনো চায় না যে আল্লাহর বান্দা আদম সন্তান কিভাবে জান্নাতে যায়। জানি না সবাই ভাই, আমরা সকলেই কম বেশি ওয়াজ জানি, তবুও ভাড়া করে আনা হয় কেন, আমাদেরকে দাওয়াত করা হয় কেন? সেই তো একই কথাই বলবে। সে বলবে নামাজ পড়ো, ও বলবে রোজা রাখো, সে বলবে হজ করো, সমর্থ থাকলে যাকাত দাও। এজন্য না হয় আমরা শোনার পরে ওই জিনিসটাকে বেমালুম ভুলে যাই। আমলিয়াতে জিন্দেগি যদি আমাদের হতো, আজকের এই মসজিদটা, এখানে জুমা মসজিদ আছে, জুমা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজে সেই দুজন ইমাম আর মুয়াজ্জিন, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা, ইমাম আর মুয়াজ্জিন তোরা দুজন মিলে চালা, আমরা করছি না ঝালাপালা। আজকের মসজিদটা ভরে যেত। আজকের মানুষে ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব থাকতো না, বাপ বেটায় দ্বন্দ্ব থাকতো না, স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতো না। আমাদের মধ্যে থেকে আমল চলে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে আশরাফুল মখলুকাত করে পাঠিয়েছেন আল্লাহর একটা মহান উদ্দেশ্য নিয়ে। কি উদ্দেশ্য? আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক জিন এবং ইনসান জাতকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। ইবাদত কি? একটা প্রশ্ন আমাদের মধ্যে থেকেই যায় যে যদি ইবাদত করব আপনি বলছেন, আমাদের পেট বলে তো একটা কথা আছে রে বাবা, সংসার ধর্ম বলে তো কথা আছে, ডাক্তার বুদ্ধি বলে তো একটা কথা আছে। সবসময় যদি ইবাদত করব তাহলে কাজকর্ম করব কখন, উপার্জন করব কখন?
ইবাদত করতে হবে। আল্লাহ পাক বলছেন ইবাদত ওর নাম না, দুনিয়ার জমিনে তোমাদের জন্য আমি রিজিককে বিছিয়ে রেখেছি, তোমরা অর্জন করো, হালাল পথে ইনকাম করো, ফজরের নামাজটা আদায় করে রিজিকের সন্ধানে বেরিয়ে যাও, বিসমিল্লাহ বলে কাজ শুরু করো। যতক্ষণ পর্যন্ত হালাল পথে তুমি ইনকাম করতে থাকবে ওই কাজটা তোমার জন্য হবে ইবাদত। যদি বলি সুবহানাল্লাহ। তাহলে কাজটাও আমাদের মধ্যে ইবাদত। আপনি খাবেন, খাবার শুরুতে বিসমিল্লাহ পড়বেন, খাবার শেষে আলহামদুলিল্লাহ বলবেন। সুন্নাত সম্পর্কে বলছিলেন আরিফ হোসেন সাহেব, আমি আর ওইগুলো রিপোর্ট করতে যাচ্ছি না। এগুলো সব কিছু আপনি বাথরুমে ঢুকবেন কিভাবে, বেরাবেন কিভাবে, নবীর সুন্নত মেনে চলে আল্লাহকে রাজি খুশি করে পরকালে জিন্দেগিতে জান্নাতটা হাসিল করে নেওয়ার নামই ইবাদত। কি ভাব, ঠিক কিনা? ইবাদত করতে গিয়ে আমাদের মাঝখানে একটা দেওয়াল তৈরি হয়ে যায়, সেই দেওয়ালটা কে? ইবলিস। এই মানব জাতিকে সৃষ্টি করার জন্য আল্লাহ পাক যখন ফারিস্তাদের কাছে বয়ান করলেন, ফারিস্তারা দুনিয়ার জমিন আমি একটা জাতকে সৃষ্টি করব, ইনসান জাত। ফারিস্তারা বলছে, আল্লাহ দুনিয়ার জমিনে আপনি এমন একটা জাতকে সৃষ্টি করবেন, তারা দুনিয়ায় গিয়ে হানাহানি করবে, মারামারি করবে, তারা লাঠালাঠি করবে, খুনোখুনি করবে, অতএব আপনি সৃষ্টি করেন না। আল্লাহ পাক বলছেন, এ আমার মালাইকা ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পাক ওই মাটি দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন এবং মা হাওয়াকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাশের পাঁজর থেকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে ওই আদমকে সম্মান স্বরূপ আল্লাহ হুকুম করলেন, আমার মালাইকা ফেরেশতারা তোমরা সিজদা করো। আল্লাহর মালাইকা ফেরেশতারা আল্লাহর হুকুম মেনে আদমের সম্মান খাতিরে আল্লাহর হুকুম মেনে সিজদা করতে শুরু করলো। এদিকে আজাজিল শয়তান সিজদা করলো না। আল্লাহ পাক বলবে, ও আজাজিল, আজাজিল তুমি কেন সিজদা করলো না বলো? আজাজিল বলবে, না না না, আমি আদমকে সিজদা করতে পারি না, আদম হচ্ছে মাটির তৈরি, আমি আজাজিল হচ্ছি অগ্নির তৈরি, আদম হচ্ছে মাটির তৈরি, উপরে যদি তুলে ছুঁড়ে ফেলে দেওয়া যায় ওই মাটিটা নিচে এসে পড়ে। আমি আজাজিল অগ্নি তৈরি, আমাকে যদি নিচে যদি অগ্নিকুণ্ড করে তৈরি করা যায় আমার সীসাটা উপরের দিকে হবে, অতএব আমি আজাজিল কখনো মাটির কাছে সেজদা করতে পারবো না, আমি আজাজিল ওই আদম সন্তান আদমের কাছে আমি মাথা নত করতে পারবো না।
আজাজিল বলছে আমি আদমের কাছে মাথা নত করতে পারবো না। তাকাব্বুরি এসে গেল। আল্লাহ পাক তখন তাকে ঘোষণা করলেন, ফাসজুদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক ঘোষণা করলেন, আমার হুকুমকে অমান্য করার জন্য আমি তোমাকে কাফির ঘোষণা করলাম। ওই ইবলিসকে যখন, আজাজিলকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কাফির ঘোষণা করলো, শয়তান ঘোষণা করলো, ওই শয়তান তখন আল্লাহর কাছে বলে, ওগো রব্বুল আলামিন, আমি একটা সিজদাকে অমান্য করার কারণে আমাকে আপনি শয়তান ঘোষণা করলেন, তবে আমি ইবলিসের কয়েকটি দাবি আছে, আপনি কি পূরণ করবেন নাকি বলুন? আল্লাহ পাক বললেন, ও ইবলিস বলো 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 তোমার কি দাবি? ইবলিস তখন বলতে লাগলো, এই আদম সন্তান কি করে জান্নাতে যে জান্নাত থেকে জাহান্নামে নিয়ে যেতে পারি, আমি সেই চেষ্টা করব। আল্লাহ পাক বললেন, তোকে পাওয়ার দিলাম, এই বনশ্যাম নগরের জমিনে একটা মাহফিলের কায়েম করব, কিছু যুবককে আমি এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ছুটিয়ে বেড়াবো, কিছু মহিলাকে দোকানে দোকানে ঘুরিয়ে বেড়াবো। আল্লাহ বলছে তোকে পাওয়ার দিলাম, আমি দেখব আদম সন্তান কি করে আপনার তৈরি জান্নাত থেকে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে কি করে যায়। আল্লাহ পাক বলছেন যা যা যা, তোকে পাওয়ার দিলাম। আল্লাহ পাক ফের বলছেন, ও ইবলিস শুনে রাখ শুনে রাখ, তুই এত কিছু করার পরে আমার বান্দা বান্দিকে তুই ভালো পথ থেকে যখন খারাপ পথে আনবি, সে বান্দারা যখন পথভ্রষ্ট হয়ে যাবে, দুনিয়ার জমিনে গিয়ে আমি আল্লাহ ভোলা হয়ে যাবে, আমার নবীকে ভোলা হয়ে যাবে। শুনে রাখ শুনে রাখ, ওই বান্দা যদি আমি আল্লাহর কাছে একবার নত স্বীকার করে নিজের গুনার দিকে খেয়াল করে যদি তওবা করে নেয়, আমি আল্লাহর কাছে ক্ষমা করে নেয়, ওগো রব্বুল আলামিন, আমি শয়তানের ধোঁকা পড়ে ভুল করেছি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ভুল করেছি, আহারে শয়তানের প্রলোভনে পড়ে আমি নাফরমানের কাজ করেছি, আল্লাহ আপনার হুকুমের বরখলাপ করেছি, আমার কাছে যখন নত স্বীকার হয়ে আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ পাক ওর জীবনের পাহাড় পাহাড় গুনাহকে আমি আল্লাহ পাক ক্ষমা করে দেব। জোরে হবে না সুবহানাল্লাহ। অতএব এটা শয়তানের কাজ, সুরসুরি দেওয়া। এক দেখেন না, একটা মজলিস চলছে, মেলা পার্বণে কত লোক ঘুরে বেড়াচ্ছে, ও সুরসুরি দেবে। তাই তো আমরা দুনিয়ার জমিনে এসে আমাদেরকে দুনিয়ার জমিন থেকে চির বিদায় নিয়ে চলে যেতে হবে, সেই কবরের জিন্দেগি আমাদের চলে যেতে হবে, পরকালে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমরা সকলে জানি কি জানি না? জানি। আমাদেরকে মৌতের স্বাদ চাখতে হবে, সবাই জানি।
আমাদের সকলকে মউতের স্বাদ চাখতে হবে। সকলে জানা শোনা সত্ত্বেও, সকলে জানা শোনা সত্ত্বেও আমরা সেটাকে বেমালুম ভুলে গিয়ে দুনিয়ার লোভ লালসায় পড়ে গিয়ে, বিবি বাচ্চার মায়া মহব্বতে পড়ে গিয়ে আল্লাহর হুকুমের কত বড় খেলাপ করছি, নবীর তরিকার কত বড় খেলাপ করছি। ও নওজোয়ান যুবকেরা, তরুণেরা, মুরব্বিয়ান বাবাজি, একবার কি ভেবে দেখেছেন আমি যখন মারা যাব, আমার মউতটা যখন হয়ে যাবে, আজরাইল যখন জানটা কবজ করে নিয়ে চলে যাবে, আহারে আমার পরনের এই যে চাকচিক্য পোশাকটাও খুলে নেওয়া হবে, আমাকে যখন গোসল করানো হবে আমার এই দামি দামি টুপিটাও খুলে নেওয়া হবে, আমাকে যখন গোসল করানো হবে এই চাকচিক্য পোশাকটা খুলে নেওয়া হবে, আমার গাড়ি বাড়ি ধন দৌলত বাড়ি গাড়ি সবকিছু পড়ে রইবে। ও রওজান যুবকেরা, তরুণেরা, এই দিনের কথাটা কি আমাদের মনে পড়ে না গো? আহারে মউত যখন আমাদের হয়ে যাবে, মউতের পরে পরে দাফন করে গোসল করে দাফন করে দাফন যখন করতে থাকবে, কবরে শুয়ে যখন রাখবে, বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শুয়ে রেখে আসবে। সকলেই জানি তো, জানাশোনার পরেও আমরা এই জিনিসটাকে বেমালুম ভুলে যাই যে আমাদের মউত হবে, কবরে আমাদের যেতে হবে। কবরের জিন্দেগিটা বড় ভয়ঙ্কর জিন্দেগি বাবা। কবরের কথা বলতে মনে পড়ে যায় হযরতে ফাতিমা তুজ্জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর নয়নের পুতুলি, কলিজার টুকরি কন্যা ফাতিমা তুজ্জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী জামাতার কাছে বললেন, ও আমার প্রাণ প্রিয় স্বামী, আমি যখন মারা যাব আমাকে বেশিক্ষণ সময় দেবে না, অল্প গুটি কয়েক লোক নিয়ে আমাকে দাফন করিয়ে দেবে। আরে আমার হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন রাতের বেলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সাহাবীদেরকে নিয়ে জানাজা পড়িয়ে যখন দাফন করতে যায়, আল্লাহর নবীর বিশিষ্ট এক সাহাবী আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কবরের মধ্যে নেমে যায়। প্রথমে নেমে যে কবরকে প্রশ্ন করতে থাকবে, ও কবর, তুমি কি জানো তোমার মধ্যে আজকের কাকে রাখা হবে? দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরি বেটি, কলিজার টুকরির বেটি, নয়নের মণি বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনার মধ্যে রাখা হবে। ও কবর, তুমি কি জানো আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে?
আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের মধ্যে গিয়ে বলছে, কবর তুমি কি জানো আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে? যিনি হলেন সরকারে দো আলম, ইমামুল আম্বিয়া, দো জাহানের বাদশা, নবী বেটি ফাতেমা, যাকে বলা হয়েছে জান্নাতি সমস্ত নারীদের সর্দারিনী, তাকে তোমার মধ্যে রাখা হবে। কবর তুমি কি জানো আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে? যিনি হলেন হাসান হোসাইনের আম্মা জান, যে হাসান হোসাইনকে সারা বিশ্বের মুসলমানের যুবকদের সর্দার বলে ঘোষণা করা হয়েছে, সে হাসান হোসাইনের আম্মা জানকে তোমার মধ্যে রাখা হবে। ও কবর শোনো শোনো শোনো, আজকে তোমার মধ্যে যাকে রাখা হবে নবীর জামাতা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর বিবিকে তোমার মধ্যে রাখা হবে। যে আলী সম্পর্কে বলা হয়েছে জান্নাতের মধ্যে যদি জান্নাতটা সব কিছু দিয়ে ভরপুর করিয়ে দেওয়া যায়, আলীকে না হলে ওই জান্নার আশা আকাঙ্ক্ষা যেন একটা কোথায় খামতি থেকে যায়। কবর তুমি কি জানো আজকে তোমার মধ্যে একজনকে রাখা হবে, যিনি হলেন আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, তার বিবিকে, যিনি হাসান হোসেনের আম্মাজান, তার বিবিকে রাখা হবে। কবর এবার জবাব দিচ্ছে, শুনুন ও আবু জার গিফারি, শোনো শোনো শোনো, আমি কে নবী বেটি কাউকে চিনি না, আমি কে হাসান হোসেনের আম্মা জান তাকেও চিনি না, আমি কে আলী বিবি, আলীর বিবি আমি তাকেও চিনি না, আমি চিনি যার একমাত্র আমলটা ভালো হবে, আমি কবর তার সঙ্গে সুসম্পর্কটা গড়ে তুলবো, যার আমলটা খারাপ হবে আমি কবর তার জন্য জাহান্নামের একটা কুণ্ড তৈরি হয়ে যাব। আমি কবর দুটা পাশ থেকে এমন পিসা পিসবো, এক পাশের পাঁজর গিয়ে অপর পাশে পাঁজরের ভিতরে ঢুকে যাবে, আর এক পাশের পাঁজর এসে এক পাশের পাঁজরে ঢুকে যাবে, ওই মানুষটাকে পিষ্ট পিষ্ট করে মারবো। আমি কবর এমন এক কবর, কবর কবর বলছে আমি ওসব কিছু বুঝি না, কে নবীর বেটি ফাতেমা, কে হাসান হোসাইন আম্মাজান ফাতেমা, আমি কাউকে চিনি না, কে আলী কার বিবি আমি কাউকে চিনি না, আমি কবর চিনব তার আমল। ও নওজোয়ান যুবকেরা, তরুণেরা, আমরা একটু বিবেচনা করে দেখি আমরা কোন জায়গায় পড়ে আছি। আরে নবীর বেটি হয়ে, নবীজির বেটি হয়ে ছাড় পেল না, হাসান হোসাইন আম্মা জান হয়ে ছাড় পেল না, আলীর বিবি হয়েও ছাড় পেল না। কবর শুধু চাই আমল। কি চাই?
একটু কথা বলুন তো ভালো লাগবে। আমল চাই। আমরা দুনিয়াতে এসেছি, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে ইবাদত করার জন্য। আমরা দুনিয়াতে এসে কি করলাম? কবরের জিন্দেগি আমাদের চলে যেতে হবে। এক সময় আমরা ছিলাম না, আর এক সময় আমরা কি থাকবো না। এই মাঝখানের জিন্দেগিটা খেতি স্বরূপ বলা হয়েছে। আর দুনিয়াও মাজরাতুল আখিরা, এই দুনিয়া হচ্ছে আখিরাতের খেতি স্বরূপ। আরেক হাদিসে বলা হয়েছে, আর দুনিয়া সিজুলুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য কয়েদখানা এবং কাফেরদের জন্য জান্নাত স্বরূপ। মুমিনদের জন্য দুনিয়াটা কয়েদখানা। এই দুনিয়ার জমিনে এসে মুমিনদের জন্য কয়েদখানা কেমন করে শুনুন। ও নওজোয়ান যুবকেরা, তরুণেরা, যে মুমিন হবে সে আল্লাহর হুকুমের বাইরে পা ফেলতে পারবে না। যে মুমিন হবে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার বাইরে পা ফেলতে পারবে না। যে মুমিন হবে সে সুদ খেতে পারবে না। যে মুমিন হবে সে জুয়া খেলতে পারবে না। যে মুমিন হবে সে পরের আল ঠেলতে পারবে না। যে মুমিন হবে সে মিথ্যে বলতে পারবে না। যে মুমিন হবে ভাই ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব বাড়াতে পারবে না। যে মুমিন হবে সে বাপ বেটার সঙ্গে সম্পর্কটা বিচ্ছেদ করতে পারবে না। যে মুমিন হবে তার জন্য হলো দুনিয়াটা, এইটা হলো কয়েদখানা। অতএব আমাদেরকে একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছে, এটাই হলো আমাদের জন্য কয়েদ। আর দুনিয়াটা বলছে কাফেরদের জন্য জান্নাত স্বরূপ। কেমন ভাবে? যারা কাফের হবে দুনিয়াটা তাদের জন্য জান্নাত কেমন ভাবে শুনুন। ও নওজোয়ান যুবকেরা, তরুণেরা, যারা কাফের হবে দুনিয়ার জমিনকে তারা জান্নাত বলে ভেবে নেবে। দুনিয়ার জমিনে তারা সুদ খাবে, রাহাজানি করবে, মারামারি করবে, রাতের অন্ধকারে জীবন যোজনা করবে, ডাকাতি করবে, চুরি করবে, তারা মিথ্যা বলবে, বিল্ডিং এর পর বিল্ডিং করে তুলবে, পরের আল ঠেলবে, আহারে পরকে ধরে লুটে পুটে নিয়ে চলে আসবে। যা কিছু হয় যেন এই দুনিয়ার মধ্যে সব শেষ। এই হলো কাফেরদের জন্য জান্নাত। ওদের যেন কেউ নেই, ওদের মরণ নেই, কিচ্ছু নেই। আমরা আবার বিবেচনা করে দেখি আমরা কোন জায়গায় আছি। দুনিয়া বড় কঠিন জায়গা বাবা। একদিকে শয়তান চাইবে কি করে তোমাকে জান্নাত থেকে নিয়ে জাহান্নামের দিকে ঠেলে দেওয়া নিয়ে যাব, আমাদেরকে মউত থেকে দূরে সরিয়ে রাখবে। মউতের পরে যে আখিরাতের জিন্দেগি আমাদের কাছে আছে, সে জিন্দেগি থেকে আমাদের বেমালুম ভুলিয়ে দেবে।
যে কথা বলছিলাম, মউত আপনার হবে, গোসল আপনাকে করিয়ে দেবে, কাফন আপনাকে পরিয়ে দেবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শুইয়ে রেখে চলে আসবে। এমন তো অবস্থায় যারা মাটি মঞ্জিল করবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম বলে যখন চলে যাবে, 40 কদম যেতে যতটুকু সময় যাবে তার মাঝখানে দুটো ফেরেশতা এসে হাজির হবে। ওই বান্দাকে আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতে আবার বান্দাটাকে তোলা হবে। আমরা মারা যাব, আমাদের পরে মারা যাওয়ার পরে যারা মাটি মঞ্জিল করে চলে যাবে, ওরা যতক্ষণ 40 কদম যেতে যতটুকু সময় থাকে, সেই সময়ের মধ্যে দুটো ফারিস্তা এসে কবরে হাজির হয় এবং আল্লাহর কুদরতে ওই বান্দাটাকে কবরে জাগিয়ে তোলা হয়। আল্লাহ পাকের ফারিস্তা প্রশ্ন করবে, মান রাব্বুকা? ওই বান্দাটা যদি মুমিন হয়, ওই বান্দাটা জবাব দেবে রব্বি আল্লাহ। আর এই বান্দাটা যদি বেঈমান হয়, ওই বান্দাটা যদি কাফের হয়, ওই বান্দাটা যদি দুনিয়ার জমিনে থেকে চিনল না রবকে, দুনিয়ার জমিনে থেকে চিনল না আল্লাহ নবীকে, দুনিয়ার জমিনে থেকে কোরআনটাকে চিনল না, হাদিসটাকে চিনল না, হাদিস কোরআন মোতাবেক জীবন যাপন করতে পারলো না, ওই বান্দাটার দ্বারা কি কবরে মান রব্বুকা এই সওয়ালের জবাব দেওয়াটা কি সম্ভব হবে নাকি বলেন? হবে। তাহলে দুনিয়ার জমিনে যেমন ভাবে এখানে সম্ভবত জাল নৌকোর কারবার, জেলে কারবার, গাড়ি বা কারবার, একটা মেশিন আমি কিনলাম, তৈরি করলাম, ওই মেশিনকে যদি তৈরি করার পরপর নতুন নতুন ভালোভাবে চালালাম, তারপরে কিছুদিন এক জায়গায় গুছিয়ে রাখলাম, এক মাস যায়, 2 মাস যায়, 6 মাস যায়, এক বছর যায়, তারপরে যদি ওই মেশিনকে যদি হ্যান্ডেল দিয়ে ঘুরে স্টার্ট করানো হয়, ওই মেশিনটা কি একবারে স্টার্ট ওঠা সম্ভব হবে? যেমন ভাবে হবে না। ওই বান্দাটা দুনিয়ার জমিনে এসে আল্লাহর হুকুমকে মানলো না, নবীর তরিকা মোতাবেক জীবন যাপন করতে পারলো না, আল্লাহ কোরআন হাদিস মোতাবেক জীবন যাপন করতে পারলো না, আল্লাহকে চিনল না, আল্লাহ রসুলকে চিনল না, তেমন ভাবে ওই বান্দার জন্য ওই কবরে প্রশ্নের সওয়ালে জবাব দেওয়াটাও তার জন্য অসম্ভব হবে, ঠিক কিনা? আল্লাহর ফেরেশতা আবার প্রশ্ন করবে, মান দীনুকা? ওই বান্দাটা যদি মুমিন হয়, ওই বান্দাটা যদি আল্লাহ ওয়ালা হয়, ওই বান্দা যদি দুনিয়ার জমিনে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে একটা উদ্দেশ্য নিয়ে, আল্লাহর উদ্দেশ্যটাকে সফল করার জন্য, আল্লাহকে রাজি খুশি করে জান্নাত হাসিল করে নেওয়ার জন্য, দুনিয়ার জমিনে ওই বান্দাটা হালাল রুজি উপার্জন করেছে, হালাল পথে থেকেছে, ভাই ভাইয়ের মধ্যে সম্পর্কটা ঠিক রেখেছিল, ওই বান্দাটা দুনিয়ার জমিনে মিথ্যে এটা বলেনি, কারোকে রাহাজানি করেনি, মারামারি করেনি, ওই বান্দাটা দুনিয়ার জমিনে এসে আল্লাহ আল্লাহর হুকুমের তরিকা মোতাবেক জীবন যাপনটা করেছিল, ওই বান্দাটা তখন বলবে দ্বীনুল ইসলাম। আর এই বান্দাটা যদি দুনিয়ার জমিনে আল্লাহকে চিনবে না, আল্লাহ আল্লাহ রসুলকে চিনবে না, জীবন চালিত করবে না, ওই বান্দার জন্য জবাব দেওয়াটা কঠিন হবে। তারপরে পরে ওই ফারিস্তারা বলবে মা কুনতা তাদরি ফি হাযার রাজুল, বলবে ওমান নবিউকা, তোমার নবীকে বলো, অথবা ওই নবীর চেহারাকে সামনে তুলে ধরা হবে। যে মুমিন হবে, যে আল্লাহর নবীকে চিনবে, নবীর তরিকা মাফিক জীবন যাপন করবে, আহারে নবীর তরিকা মাফিক চলবে, আল্লাহর হুকুমের তরিকা মোতাবেক চলবে, ওই বান্দাটার জন্য ওই মানুষটাকে চেনাটা সম্ভব হয়ে যাবে। ও তখন বলবে হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে বান্দাটা কাফির হবে, যে বান্দাটা বেঈমান অবস্থায় মারা যাবে, যে বান্দাটা আল্লাহ আল্লাহ রাসূলকে চিনতে পারবে না, ও তখন বলবে লা আদরি লা আদরি। ফারিস্তারা নবীর চেহারাকে দেখাবে, বলো এটা কি? তোমার নবী, তোমার নবীকে, অথবা নবীর চেহারাকে তার সামনে তুলে ধরা হবে। যে বান্দাটা কবরের মধ্যে জবাব দিতে পারলো না, আল্লাহ বলবেন ফারিস্তারা শোনো শোনো, ওই বান্দাটার গায়ে জাহান্নামের পোশাকটা পরিয়ে দাও, ওই বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানাটা বিছিয়ে দাও, ওই বান্দার কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা সুড়ঙ্গ তৈরি করে দাও। যে বান্দা পারবে না, আল্লাহ বলে ফেরেশতা, দুনিয়ার জমিনে থেকে দুনিয়াটাকে ওরা জান্নাত বলে ভেবে নিয়েছে, আমার যে কতগুলো শর্ত ছিল বান্দা হওয়ার জন্য, সেই শর্তগুলো মানেনি, বরখেলাপ করেছে, অতএব ওই বান্দা গায়ে জাহান্নামের পোশাকটা পরিয়ে দাও, ওই বান্দার কবরে জাহান্নামের বিছানাটা বিছিয়ে দাও, ওই বান্দাকে বান্দার কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা সুড়ঙ্গ তৈরি করে দাও। আহ, জাহান্নাম কত ভয়ঙ্কর জায়গা বাবা।
আমার নবী দোজাহানের বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসে বসে সাহাবাদের নিয়ে এমন করে বসে বসে আলোচনা করতেছেন। এমন সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত। শরীরটা থরথর করে কাঁপে, চোখ দিয়ে টস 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 করে পানি পড়ে যায়। জিবরাইলের চেহারাটা বিকৃত হয়ে গেছে। আল্লাহ পাক বললে, আল্লাহ পাকে নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরাইল, বলো বলো বলো, আজকে তুমি এত থরথর করে কাঁপছো কেন? তোমার চেহারাটা দেখতে এমন বিকৃত লাগছে কেন? তোমার চোখ থেকে পানি পড়ছে কেন? জিবরাইল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই মুহূর্তে আল্লাহর জাহান্নামটা দর্শন করে আসলাম। কি দেখেছো ভাই? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের সাতটা দরওয়াজা। জাহান্নামের কটা দরজা? সাতটা। আর জান্নাতের আটটা। বাহ, সবাই জানি তো। জাহান্নামের একটা দরজা থেকে আর একটা দরওয়াজার দূরত্ব হবে 70,000 বছর। কত বছর? 70,000 বছর। একটা দরওয়াজা থেকে আর একটা দরওয়াজা পর্যন্ত পৌঁছতে সময় লাগবে 70,000 বছর। ওই জাহান্নামের একটা জাহান্নামের আগুন থেকে আর একটা জাহান্নামের আগুনের তীব্রতা হবে 70 গুণ। একটা জাহান্নামের আগুন থেকে আরেকটা জাহান্নামের আগুনের তীব্রতা 70 গুণ বেশি হবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাক যখন জাহান্নামটা সৃষ্টি করলেন, জাহান্নামের আগুনটাকে 1000 বছর জ্বালালেন, ওই জাহান্নামের আগুনের রংটা হলো সাদা। আবার দ্বিতীয় আবার ওই জাহান্নামের আগুনটাকে 1000 বছর জ্বালালেন, ওই জাহান্নামের আগুনের রংটা হলো লাল। তৃতীয়বার আবার যখন ওই জাহান্নামের আগুনটাকে আল্লাহ জানালেন, ওই জাহান্নামের আগুনের রং হলো কালো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জাহান্নামের আগুনের রংটা এত কালো হবে, দুটো মানুষকে যদি দুই আঙুল পরিমাণ যদি পাশাপাশি রাখা যায়, একে অপরকে চিনতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই জাহান্নামীদের পোশাকটা কেমন হবে জানেন? বলো বলো জিবরাইল, ওই জাহান্নামীদের পোশাকটা কেমন হবে? ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই জাহান্নামীদের পোশাকটা এমন হবে, কোন এক জাহান্নামীর পোশাককে যদি আসমান আর জমিনের মাঝখানে ঝুলিয়ে রাখা হয়, পৃথিবীর জমিনের বুকে সমস্ত মানুষ পুড়ে ছারখার হয়ে যাবে। ওই জাহান্নাম থেকে যদি একটা সূচ পরিমাণ, একটা সূচ দিয়ে যদি ছিদ্র করে দেওয়া যায়, সরষের দানা পরিমাণ আগুন যদি আসমান আর জমিনের মাঝখানে ঝুলিয়ে দেওয়া হয়, দুনিয়ার জমিনে কাল কিয়ামত পর্যন্ত কোনো সবুজ লতা জন্মাবে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জাহান্নামটা এত ভয়ঙ্কর জায়গা, জাহান্নাম এত ভয়ঙ্কর জায়গা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাই তো আমি আজ কাঁপাকাঁপি শুরু করেছি, আমার চোখ থেকে তাই পানি টোসা গড়িয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার চেহারাটা দেখতে তাই এমন বিকৃতি লাগে। বুঝতে অসুবিধা হচ্ছে ভাইয়া? জাহান্নাম এমন হবে, এত ভয়ঙ্কর হবে জাহান্নাম। কাল কিয়ামতের মহাময়দানে, ময়দানে মাহশরে, কঠিন হাসরের প্রান্তরে সবাই যখন নিজ নিজ গুনার সাগরে হাবুডুবু খেতে থাকবে, কেউ বা হাঁটু পর্যন্ত পানিতে, কেউ বা কোমর পর্যন্ত সাগরে, কেউ বা গলা পর্যন্ত, কেউ বা গুনার সাগরে হাবুডুবু খেতে থাকবে। আর একদিকে জাহান্নামটা বাঘের মতো হুঙ্কার দিয়ে খেতে আসবে। ওই জাহান্নামের চতুর্দিকে 70,000 বেড়ি দিয়ে জাহান্নামকে বেষ্টন করা হয়েছে। 70,000 বেড়িতে একটা একটা বেড়িতে 70,000 করে শিকল দেওয়া হয়েছে। একটা একটা শিকলে 70,000 করে ফারিস্তা দেওয়া হয়েছে। জাহান্নাম একটা কুণ্ডির মতো, যার চতুর্দিকে 70,000 আংটা তৈরি করা হয়েছে, আংটা যার মধ্যে একটা একটা আংটার পিছনে 70,000 করে শিকল লাগানো হয়েছে। আবার ওই একটা একটা শিকলে 70,000 করে ফারিস্তা ধরেছে। জাহান্নাম কত ভয়ঙ্কর জায়গা বাবা।